আসসালামু আলাইকুম। আমি কিভাবে রেস্টুরেন্টে চিকেন চিজ ড্রামস্টিক করে থাকি, নতুন একটা recipe নিয়ে চলে আসলাম। আমি এটা 8 পিস নিয়ে নিলাম, 10 মিনিট সিদ্ধ করে নিলাম ভালো করে, তারপর ঠান্ডা করে নিয়ে নেব। মোটামুটি হয়ে গেল। তারপর আমি হাড়টা কোলে ঠান্ডা করে আমি কিমা করে নিচ্ছি। এদিক দিয়ে আমি আলু সিদ্ধ করে নিয়ে নিলাম, শর্টকাট ভিডিওর জন্য গ্রেট করে নিলাম। তারপর মোজারেলা চিজ গ্রেট করে নেব এখন। হচ্ছে মোজারেলা চিজ আমি 8 পিস 8টা ড্রামস্টিক দিয়ে বানাবো, চিকেন চিজ ড্রামস্টিক। আচ্ছা, আমিন আমার হেল্প করছে। মোটামুটি হয়ে গেল এটা। দু একটা বানালাম, ব্যস্ত কারণে ভিডিওটা দিতে পারি নাই। আর আমি মিনিট করছি এখানে কিমার পরে আমি সল্ট পেপার আর হচ্ছে এখানে চিকেন পাউডার আর হালকা একটু ডিম পেটে কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে একটু আটা করে নিলাম। হাতে এখন একটু তেল দিয়ে দিলাম। আমি কিভাবে ড্রামস্টিকটা ভিতরে হাড্ডিটা ঢুকাই, শেপটা কীভাবে দেই ভিডিওতে দেখাবো। এখন 2-3টা আমি বানাবো, ভিডিওটা বেশি বড় করব না, সাথেই থাকুন। সাথে এখন চিজও দিয়ে দিলাম গ্রেট করে। সবগুলা উপকরণগুলো সুন্দর করে আস্তে আস্তে আমরা যেরকম আলুর চপ বানাই, এগ চপ যেভাবে বানাই, এভাবে আস্তে আস্তে করে হাড়টা মাঝখানে দিয়ে সুন্দর করে শেপটা এভাবে তৈরি করতে হবে আস্তে আস্তে আলুর চপের মতন। এখানে তাড়াহুড়া করা যাবে না, রিল্যাক্সে সুন্দর করে আস্তে আস্তে এটা টাইম নিয়ে করতে হবে। এক এক করে এভাবে শেপ করব। তারপর আমি এক এক করে কর্নফ্লাওয়ারে আমি চাপ দেবো। এখানে আমি আমার হেল্প করছে, আমি কর্নফ্লাওয়ার লাগাইতেছি এটা শরীরে। তারপর আমি ডিমে এটা আমি সোবা দিয়ে পর আমি ক্রামে লাগাবো আস্তে আস্তে। এখানে আবার একটু চিজ দিয়ে দিলাম, ভিতরে চিজ দিলাম। তারপর হাত দিয়ে দেওয়ার আগে আমি একটা চিজ দিয়ে দিলাম গ্রেট করে। যেহেতু চিকেন চিজ ড্রামস্টিক, এই জন্য চিজটা একটু বাড়িয়ে দিলাম। এক এক করে সুন্দর করে আস্তে আস্তে এটা শেপটা তৈরি করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। এভাবে আমি রেস্টুরেন্টে করে থাকি। কাজের ফাঁকে একটা ভিডিও করে নিলাম। এখানে 8 পিস বানিয়েছি, এখানে হচ্ছে 5 পিস ডিম, ফর্ক কাঁটা চামচ দিয়ে আমি ফেটে নিলাম সুন্দর করে আস্তে আস্তে এক করে। দেখতেছেন কিভাবে আমি করতেছি এগুলা, ভিডিওটা বানাইলাম। তারপর এক আস্তে আস্তে করে ডিমে চাপ দিয়ে আমি অরেঞ্জ ব্রেড ক্রাম, লাল ব্রেড ক্রাম যেটা, এটাতে আমি আস্তে আস্তে করে ছোবা দিব, চাপ দিব। একবার করে দিব না, আমি দ্বিতীয়বার আবার ডিমে দিয়েছি, দুইবার করে দিতে হবে এখানে, একবার করে দিলে হবে না।
লাগবে না, এখানে ভালো করে লাগে নাই, কর্নফ্লাওয়ারটা দেখা যায়, এর জন্য আমি বলছি দ্বিতীয়বার আবার ডিমে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে দুবার করে ড্রামস্টিকের গায়ে ক্রামটা ভালো করে লাগাতে হবে। তারপর আধা ঘন্টা ফ্রিজে রেখে দেবো। হালকা একটু আইস হওয়ার পর, শক্ত হওয়ার পর আস্তে আস্তে আমি ডিপ ফ্রাইয়ে ফ্রাই করব। এখানে আমি 8 পিস বানিয়েছি, 8 পিস বানিয়েছি এখানে। হ্যাঁ, যেহেতু আমি নতুন ভিডিও করছি, মনে কিছু নেবেন না, ভিডিওতে আমার কথা একদম সুন্দর ক্লিয়ার হয় নাই। এক এক করে ভেবে আস্তে আস্তে করে ড্রামস্টিকটা তৈরি করতে হবে। আর এখানে আমি অনেক প্রেশারে থাকে, এখানে আমার দায়িত্ব নিয়ে আমার সব ধরনের কাজ করতে হয়। এখানে মাল্টি ক্লোজিং সব ধরনের ফুডের recipe তৈরি করতে হয়। এখানে আমার হয়ে গেল ড্রামস্টিকটা, আমি ফ্রিজে রেখে দেব। আমি পরের দিন আমি ফ্রাই করব। ড্রামস্টিকটা এভাবে আস্তে আস্তে সুন্দর করে আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন 10-12 দিন, 1 মাস, সমস্যা নাই। আমার ড্রামস্টিকটা হয়ে গেল। সাথে আমার নিজের হাতে recipe crispy French fry আমি দিয়ে দিলাম। এখানে হচ্ছে সস আছে, মাস্টার্ড সস, চিলি সস, এখানে হচ্ছে jelly sauce, green sauce, tartar sauce, অনেক রকমের সস আমার নিজের হাতের recipe, এক এক সসের এক এক টেস্ট। আর সাথে দু একটা অর্ডার ছিল, এখানে cashew nut salad, chicken cashew nut salad, corn soup, mushroom soup. আমার ফুডটা হয়ে গেল। এভাবে আপনারা ট্রাই করবেন।